হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো এসে বসে তোমাদের সাথে নতুন জন্য আজকে আমি প্রায় অনেকটা দিন পরে তোমাদের সাথে এত সুন্দর সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে শুধু আমি শেয়ার করছি না, এই যে পাখিটা দেখছো সে পাখিটার ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আজকে আমি মার এখানে এসেছি পড়েছি, কারণ কি দুদিন ধরে মার এখানেই ছিলাম, তো তার জন্য সকালবেলা থেকে দেখতেই পাচ্ছ চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছে। আর যেহেতু তোমাদের সাথে অনেক দিন হয়ে দেখা হয়নি আর ভিডিওটা ঠিকঠাকভাবে করাও হয়নি, আজকে দেখো সকালটা খুব দারুণ হয়েছে। দেখো রোদ রোদ ফাঁকে, কারণ কি কদিন ধরে আমাদের অনেকটাই বৃষ্টি পড়ছিল, তো তার জন্য আর হয়েও ওঠেনি তোমাদের সাথে এত ব্লগ করবো। আর টুকটাক তো আছেই। আর এই ঠান্ডা গরম দিনে এই তোমার কমলাগুলো দেখছো, এই আমাদের ধনিয়া পাতা আর এখানে একটু লাল একদম চটপট করে বানিয়েছি। আর এগুলো খেতে যা মজা লাগছে না। আর ভিডিওগুলো তোলার পরে যখন আমরা এডিটিং করতে বসি, এগুলো টেস্টগুলো আরেকটা দারুণ হয়। তারপর মা এখানে একটু প্রসাদ দিয়েছিল গোপালকে, তো সেটাও আমি খেলাম। আর আজকে আমাদের বিকালবেলা একদম গরম গরম মালপোয়া মা বানাচ্ছে, কারণ কাছে অনেক অতিথির আমাদের নিমন্ত্রণ আছে আমাদের বাড়িতে, তো তার জন্য। আর আমি শুধু মাটা দেখতেই পারি, কারণ কি আমি এত পারি না মালপোয়া টালপোয়া বানাতে। আর ইনফ্যাক্ট আমি এত তেলে পোড়া আমি এত জিনিস খাইও না, জানি না কেন। তো দেখতে পাচ্ছ অতিথি যে বলছিলাম তোমাদের কথা, এটা হলো মৌ, আমার আমার হাজব্যান্ডের বোন, মানে মামাতো বোন। তো আমাদের বাড়িতে এসে ওকে আইবুড়ো ভাত দিয়েছি আমরা সবাই মিলে, আর অনেকটা খুশি। যাই হোক, মানুষ বলে না বিয়ের আগে একদম হালাল করা হয়, তো তাই হচ্ছে। ওকে বাটি ভরে মন ভরে অনেকটা ভালোবাসা দিয়ে আমরা সবাই যতটুকু পেরেছি ওকে আদর যত্ন সহকারে করেছি। আর ও মানুষটা খুব পাতলা পুতলা হলেও এতগুলো খাওয়া দেখে বলছে আমি আর পারবো না খেতে। তো যাই হোক, এখানে সবাই দেখো হুলস্থুল করছি, এখানে অনেকটা মানুষ এসে গ্যাদারিং হয়ে গেছে। আইবুড়ো ভাত ভাতের সাথে ওদের সাথে সবাই মিলে করছি। তো আজকের ব্লগটা এতটুকু ছিল, টাটা বাই বাই।